Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
সরকার কর্তৃক পরিচালিত বিএভিএস হাসপাতাল বন্ধের ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার 18 জানুয়ারি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বিএভিএস হাসপাতালের কর্মচারীদের ব্যানারে আয়োজিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফর ভলান্টারি স্ট্যাবিলাইজেশনের উপপরিচালক অর্থ মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় বক্তারা বিএভিএস হাসপাতালগুলোকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করার দাবি জানান। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর এবং বিএভিএস প্রতিষ্ঠানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী দুর্নীতিবাজ doctor Abdul Malek, doctor SM Emdadullah, Azad Sharif, Gopalganj জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগ নেত্রী শাহনাজ নাজনীন বাবলি গংদের অপসারণ ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। উল্লেখ থাকে যে, বিএভিএস সরকার কর্তৃক পরিচালিত পরিবার পরিকল্পনা ও স্বাস্থ্যসেবামূলক একটি প্রতিষ্ঠান। এটি 1974 সালে প্রতিষ্ঠিত হয়ে 34টি ক্লিনিকের মাধ্যমে সারা দেশব্যাপী স্বাস্থ্যসেবা নিশ্চিত করে আসছে। 1992 সাল থেকে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, সিনিয়র উপসচিবগণ প্রশাসক হিসেবে প্রতিষ্ঠানটির সার্বিক কার্যক্রম পরিচালনা করে আসছেন। বর্তমানে 18টি ক্লিনিকের মাধ্যমে সারা দেশে 1,52,000 মা, শিশু ও অন্যান্য স্বাস্থ্যসেবা গ্রহীতাকে সেবা প্রদান করে থাকে। বক্তারা আরও বলেন, চক্রান্তকারীরা বিভিন্ন প্রাইভেট হাসপাতালের যোগসাজশে গোপনে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে এই প্রতিষ্ঠান বন্ধের চক্রান্ত চালিয়ে আসছে। ষড়যন্ত্রকারীদের দখলদারিত্বের কারণে 18টি শাখা অফিস ও বিএভিএস মেটারনিটি হাসপাতাল বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। তারা বলেন, বিগত 5-6 বছরে হাসপাতালের ফান্ড অডিট করলে চক্রান্তকারীদের দুর্নীতির তথ্য পাওয়া যাবে। চক্রান্তকারীরা বেতন বা সরকারিকরণের নামে এই প্রতিষ্ঠানের ম্যানেজারদের নিয়ে আন্দোলনের নামে প্রতিষ্ঠান ধ্বংসযজ্ঞে মেতে উঠেছে। তাদের এই ধরনের কর্মকাণ্ড বন্ধ করা না হলে কর্মচারীদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মাঠ পর্যায়ে পরিবার পরিকল্পনা সেবা ব্যাহত হবে বলেও জানান তারা।
বিএভিএস প্রতিষ্ঠানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা হলো ফ্যাসিবাদী আওয়ামী লীগের দোসর। ওরা দাবি লীগ। আপনারা দেখেছেন, ওরা 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় এই দাবি লীগ, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসররা বিভিন্ন আন্দোলনের নামে সরকারকে, আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে, আমাদের সংশ্লিষ্ট অধিদপ্তরকে একটা বিব্রতকর অবস্থায় পালানোর জন্য এই ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। একই ষড়যন্ত্রে তারা বিএভিএস বন্ধ করার ষড়যন্ত্র।
এবং তীব্র নিন্দা জানাই। তারা মূলত